পুজোর আগে ফর্সা ধবধবে সুন্দর বেদাগ স্কিন পেতে হলে আজকের বলা এই ফেসিয়ালটা ট্রাই করো। ফেসিয়ালের প্রথম স্টেপে আমাদের লাগবে হচ্ছে এক চামচ কাঁচা দুধ। দুধ ফুটানো হয়ে গেলে ফুটানো দুধই নিয়ে নাও, কাঁচা দুধে বেস্ট রেজাল্ট পাবে। এরপর এর মধ্যে আমরা মিশিয়ে নেব পাঁচ থেকে সাত ফোঁটা নারকেল তেলের। খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিলেই আমাদের ডিআইওয়াই ক্লেনজিং মিল্ক রেডি হয়ে গিয়েছে। প্রথমে তুলো দিয়ে পরিষ্কার করে নিতে হবে স্কিনটাকে, যাতে যদি কোনো রকমের কিছু থেকে থাকে ময়লা, ধুলো, বালি, সেগুলো হচ্ছে এই ক্লেনজিংয়ের মাধ্যমে চলে যাবে। ত্বক পরিষ্কার করার জন্য নারকেল তেল আর দুধ দুটোই ম্যাজিকের মতো কাজ করে। ভিতর থেকে যত ডার্ট পলিউটেন্টস আছে সমস্ত বের করে নিয়ে আসে। যদি মেকআপ করে থাকো, মেকআপ রিমুভ করার পরেও যদি কোনো রেসিডিউ থেকে থাকে তো সেটাও এই ক্লেনজিং মিল্কের দ্বারা বেরিয়ে চলে আসবে। পোর্সগুলো একদম ওপেন আপ হয়ে যাবে, ভেতর থেকে ক্লিন হয়ে যাবে, যাতে পরের স্টেপে আমরা যখন স্ক্রাবিং করব উপরের সমস্ত ডেড সেলস রিমুভ হয়ে যাবে আর ভিতরের নতুন সেলগুলো সামনে চলে আসবে, যাতে স্কিন খুবই গ্লোয়িং, সফট, স্মুথ হয়ে যাবে। ক্লেনজিং করে নেওয়ার পরে আমরা মুখটা ধুয়ে চলে আসব, দিয়ে মুছেও নেব, শুকনো করে মুখটা মুছেও নিতে হবে। এরপরে আমরা স্ক্রাবিং করব। স্ক্রাবিং করার জন্য আমাদের লাগবে এক চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে খুব ভালো এক্সফোলিয়েট করা যায়, আমরা সবাই জানি। স্ক্রাবার বানানোর জন্য আমরা এখানে এক চামচ মিহি চালের গুঁড়ো নিয়েছি। বাজার চলতিও নিতে পারো, তাহলে একটুখানি ছেঁকে নেবে যাতে একদম তলার ফাইন পাউডারটা পাওয়া যায়, যাতে স্কিনে কোনো কাটস না লেগে যায়, মাইক্রো কোনো কাটস না লেগে যায়। এইবার এই চাল গুঁড়োর মধ্যে আমরা হাফ চামচ কফি পাউডার অ্যাড করে নেব। এক চামচ চালের গুঁড়োতে হাফ চামচ কফি পাউডার। এইবার ওই কাঁচা দুধ দিয়ে অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে নেব। আমাদের স্ক্রাবার একদম রেডি হয়ে গিয়েছে। ক্লেনজিং করে আসার পরে শুকনো মুখে এইবার এই স্ক্রাবটা আমরা করে নেব। এর মধ্যে দিয়ে নিতে হবে, এটা অপশনাল, দুই থেকে চার ফোঁটা লেবুর রস। লেবুর রস যাদের স্যুট করে না তারা এটা স্কিপ করে যাবে, আমার আপাতত স্যুট করে তাই আমি অ্যাপ্লাই করে নিচ্ছি।
তৈলাক্ত ত্বক হলে লেবুর রস খুব ভালো কাজ করে। ড্রাই স্কিনের জন্য লেবুর রস নয়, তাতে জ্বলন হতে পারে। তো যাদের ড্রাই স্কিন তারা লেবুর রসটা স্কিপ করে যেও। এইবার হালকা হাতে, ভীষণ হালকা হাতে জেন্টলি রাব করে করে আমরা স্ক্রাবটা পুরো মুখে, গলায় ভালো করে অ্যাপ্লাই করে হালকা হাতে একটা ছোট্ট ছোট্ট করে মাসাজ দিতে থাকবো। এক মিনিট মাসাজ দেওয়াই যথেষ্ট, এক মিনিটের বেশি স্ক্রাবিং করার দরকার নেই। চালের গুঁড়ো আছে, এমনিতেই তোমার ভিতরের পোর্স থেকে ময়লা যদি কিছু থেকে থাকে সমস্ত টেনে বার করে দেবে। আর নিচের যে সুন্দর একটা বেবি সফট স্কিনের লেয়ার রয়েছে, নতুন সেলস রয়েছে, সেগুলোকে উপরে আসতে সাহায্য করবে। স্ক্রাবিং করার পরেই কিন্তু তোমাদের স্কিন দেখবে একদম সফট স্মুথ হয়ে যাবে। ওপেন পোর্সের সমস্যা এর ফলে হতে পারে, যার জন্য এই ওপেন পোর্স যাতে বন্ধ করতে পারি এর জন্য স্ক্রাবিং করা হয়ে গেলে এক মিনিট পরে মুখ ধুয়ে চলে আসবে। নেক্সট স্টেপে আমরা এবার স্টিমিং করব। স্টিম করার ফলে আমাদের যে পোর্সগুলো ওপেন আপ হয়ে গিয়েছে, গরম ভাপ পেয়ে সেগুলো আবার সংকুচিত হয়ে যে যার নিজের জায়গায় চলে আসবে। তাতে কি হবে, তোমাদের স্কিন পুরো টান টান হয়ে যাবে, ইয়াং লুকিং লাগবে প্রচণ্ড, আর ভীষণ সতেজ লাগবে, প্রাণবন্ত লাগবে, স্কিনটা গ্লো করবে ভিতর থেকে। মেকআপ দেখবা, এরপরে যখন মেকআপ করবে পুজোর সময় দেখবে মেকআপ দারুণ বসছে, পুরো ফ্ললেস মেকআপ লুক দিচ্ছে। যে কোনো পদ্ধতিতে স্টিম নিয়ে নিতে পারো। আমি এখানে একটা পাত্রে গরম জল করে তার ভিতরে সুতির কাপড় ডুবিয়ে ডুবিয়ে ভাপটা খুব সুন্দর করে নিয়ে নিচ্ছি। এই স্টেপটা করার পরে দেখো তোমাদের যত হাইলাইট করে যেই জোনগুলো আছে না, ওগুলো পুরো চকচক করবে, মানে রোদে যখন যাবে ওগুলো পুরো একদম আলো ঠিকরে বেরোয়। যখন কোনো আলোর সামনে বা রোদে যাবে পুরো আলো ঠিকরাবে তোমাদের একদম শার্প যে জায়গাগুলো রয়েছে সেগুলোর থেকে। এই স্টিমিংটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট স্ক্রাব করার পরে। এটা একদম একদমই সায়েন্টিফিক একটা ব্যাপার যে পোর্স ওপেন আপ হয়ে গেছে ওটাকে সংকুচিত করতে হবে, সঙ্গে সঙ্গে করতে হবে, কারণ না হলে ওপেন পোর্সের জন্য সারা মুখে অনেকের ওপেন পোর্সের সমস্যা থাকে, সেই সমস্যা ক্রিয়েট হতে পারে, তখন রেমেডির দোষ হয়ে যায়। রেমেডির দোষ থাকে না, তোমাদের একটু এক্সিকিউশনে প্রবলেম ছিল। ভাপটা বেশ দেড় দু মিনিট ধরে সুন্দর করে জল পাল্টে পাল্টে, মানে বারবার করে ডুবিয়ে ডুবিয়ে যতক্ষণ গরম থাকে ততক্ষণ সুন্দর করে ভাপ নিয়ে নেবে। এরপরে আমরা একটা সুন্দর গ্লোয়িং ফেস প্যাক বানাবো। ভেরি বেসিক একটা ফেস প্যাক আমরা বানাবো আজকে, যার জন্য আমি এখানে দুই বড় চামচ মতো বেসন নিয়ে নিয়েছি।
বেসন নিয়ে নেবে। বেসন আমাদের স্কিনের যাবতীয় যা সমস্যা আছে সমস্ত সমস্যা দূর করতে, স্কিনকে ফর্সা ঝকঝকে করতে ভীষণ উপকারী। এরপরে আমরা নিয়ে নেব মধু। মধু আমাদের স্কিনে হাইড্রেশন প্রোভাইড করে, আর্দ্রতা বজায় রাখতে, পিএইচ ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করবে। এরপরে আমরা নিয়ে নেব পরিমাণ মতো এক চামচ মতো নিয়ে নাও কাঁচা দুধ। এর মধ্যে নিয়ে নেবে এক চামচ পরিমাণ মতো অ্যালোভেরা জেল আর দুই থেকে চার ফোঁটা লেবুর রস। লেবুর রসটা অপশনাল, বাকিগুলো দিয়ে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে পারো। লেবু স্যুট করলে লেবুটা দিও। লেবু আমাদের ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে, যার জন্য দুই টোন ফেয়ারার লুকিং স্কিন হবে, আরও তোমাকে দ্বিগুণ ফর্সা দেখতে লাগবে। লেবু রস যদি স্যুট করে যায় তো নাথিং লাইক it. এইবার ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে ভাপ দেওয়া স্কিনের উপরে এটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। ভালো করে একটা মোটা থিক একটা লেয়ার নিয়ে নেবে, মোটা একটা লেয়ার দিয়ে নেবে সারা স্কিনে, কোনো অংশই বাদ দেওয়ার দরকার নেই। যদি তোমাদের একটুখানি চোখের নিচে কালচে ভাব থাকে তাহলে চোখের তলাতেও কিন্তু খুব সুন্দর করে দিয়ে নেবে। একটাই মানে কি বলবো কন্ডিশন আছে, পুরোপুরি শুকিয়ে যাওয়ার আগে কিন্তু ফেস প্যাক তুলে ফেলবে, নয়তো চোখের নিচে কুচকানো ভাব চলে আসতে পারে যখন তোমাদের বয়স বাড়বে তখন। সো ভালো করে এই ফেস প্যাকটা দেখেছো, যে গ্লেজটা দেখতে পাচ্ছ, এটা মধুর জন্য এত গ্লেজ এসছে এই ফেস প্যাক। এই সেম গ্লেজ তোমরা মুখটা ধুয়ে আসার পরে নিজেদের স্কিনে দেখতে পাবে। ফেসিয়াল করার দুদিন পরে ফেসিয়ালের গ্লোটা আরও বাড়ে। আমরা যেহেতু এখানে কোনো কেমিক্যাল কিছু নিইনি, সব কিছুই একদম ঘরোয়া ন্যাচারাল উপাদান, যার জন্য এই মিল্ক ফেসিয়ালটা কিন্তু পরপর তিন দিন করতে হবে। মাসে একবার যদি এই পরপর তিন দিন এই ফেসিয়ালটা করে নাও, তোমাদের স্কিনের যাবতীয় সমস্যার সমাধান তো হবেই। স্কিন হবে ন্যাচারালি গ্লোয়িং, সফট, স্মুথ, বেদাগ, ফর্সা, ঝকঝকে, ঝলমলে। আজকের জন্য এইটুকুই, বাই।